সম্মানিত ভিউয়ার্স, কলি সহ কিভাবে একটি প্লাজো কাটিং করতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল এখানে হচ্ছে দুই গজ চার গেরা পরিমাণ কাপড় আছে, আর কাপড়টাকে দেখতে পাচ্ছেন ডাবল করে ভাঁজ করে নিয়েছি, এরকম চার ভাঁজ। তো এখানে বন্ধ আছে, তো এভাবে চার ভাঁজ করে তারপরে হচ্ছে মার্জিনগুলো দিতে হবে, তারপরে কাটিং করতে হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি শিখতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে সোজা করার জন্য একটা মার্জিন করে দিলাম, এরপর হচ্ছে দুই ইঞ্চি রাবার ভাঙ্গার জন্য হচ্ছে এখানে কাপড়টা বাড়তি রাখতে হবে। তো ভিউয়ার্স, এরপর আমাদের এখান থেকে নিতে হবে হচ্ছে প্লাজো লম্বার মাপটি। তো এই প্লাজোটি হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা, তো আমি এখানে সাঁইত্রিশতে মার্জিন করে দিচ্ছি। এরপর আরো এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিচের সেলাই করার জন্য বাড়তি নিতে হবে। তো এভাবে মার্জিনটা টেনে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো লম্বা মাপটা নেওয়ার পর আমাদের এখানে হাইয়ের মাপটা দিতে হবে। তো হাইয়ের মাপ হচ্ছে পনেরো ইঞ্চি দিলাম। তো বড় যে প্লাজোগুলো আপনারা কাটিং করবেন সবগুলোই হচ্ছে পনেরো ইঞ্চি মার্জিন দিবেন সর্বোচ্চ, মানে হাইয়ের মাপটা দিবেন পনেরো ইঞ্চি সর্বোচ্চ। তো এরপর হচ্ছে নিচের যত গিয়ার রাখতে চান এখানে দিয়ে দিবেন। তো আমার এটা হচ্ছে বিশ ইঞ্চি আমি দিব, তো এখানে দশ ইঞ্চি দিলাম ডাবলে, আর এক ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য বাড়তি নিলাম। তো এরপর আমাদের এখানে রানের লুজ, তো রানের লুজ আমি এখানে যতটুকু আছে সম্পূর্ণটা দিয়ে দিব। এটা যেহেতু একটা গলি লাগাবো এখানে, সেজন্য হচ্ছে এখানে কোনো রাউন্ড শেপ দিব না। তো নিচের অংশটুকু হচ্ছে শেপ কাট দিয়ে রাউন্ড করে দিচ্ছি। ব্যাস, আমাদের এখানে মার্জিন করা হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। তো সবাই ভিডিওতে লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো সোজা বরাবর কেটে নিলাম, এরপর হচ্ছে নিচের অংশটুকু কেটে নিতে হবে। তারপরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ছোট কলি কাটিং করতে হয়। এভাবে কাটিং করে নিলাম। স্বাভাবিকভাবে যেগুলো আমরা কাটিং করি এখানে হাইয়ের এখানে রাউন্ড দিই, তো এটা যেহেতু কলি লাগাবো সেজন্য হচ্ছে রাউন্ডটা দিলাম না। এবার এটা আমি এই পাশে রাখলাম। এখন যে কাপড়টুকু এই সাইড দিয়ে বাড়ছে ওইটুকু দিয়ে হচ্ছে দুইটা কলি কাটিং করে নিব। তো দেখতে পাচ্ছেন এই কাপড়টাকে হচ্ছে কলি কাটিং করব, ডাবল বাস দিলাম, দেখতে পাচ্ছেন। এবারে লম্বায় আপনারা সাত থেকে আট ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন, চৌড়ায় আপনারা হচ্ছে এভাবে ডাবলে হচ্ছে তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি দিতে পারেন। ব্যাস, তোমাদের কলি কাটিং করা হয়ে গেছে। তো এটা কিভাবে এখানে সেট করতে হয় সেটাও দেখাচ্ছি। এটা এই পাশে হচ্ছে এখানে থাকবে, যেখানে হচ্ছে হাই হাইয়ের যে রাউন্ডটা থাকতো সেটা এখানে হচ্ছে কলিটা যেহেতু আমি লাগাবো, এখানে হচ্ছে এইভাবে রাউন্ডটা এইভাবে উঠিয়ে দিতে হবে।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে কিভাবে একটি কলি দিয়া প্লাজো কাটিং করতে হয়। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। অবশ্যই ভিডিওতে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।